একটা জিনিস দেখবে, চেরিকে কিভাবে নখ কাটানো হচ্ছে।
দাও দাও হাত। তা কথা শোনে না, এত বড় বড় নখ হয়ে গেছে।
ও তো নখই কাটতে চায় না, ওর জন্য ওকে এরকম ভাবে নখ কাটাতে হয়। ভালো আছে একদম। পাপা আসবে আর পরেই খুলবো তোর মুখ।
দেখেছিস কত বড় নখ হয়েছে?
দেখো দেখো,
এগুলো নিয়ে থাকবে ও।
বেশি সাহস।
আবার নিজে নিজে খুলতে যাবি না, আমি খুলে দেবো, আমি দেবো খুলে। ন্যাকামো করবি না চেরি। দে হাত দে, আমি আগে নখ কাটবো, তারপরে মুখে এটা খুলবো। বেল্ট বেঁধে নিয়েও হয়নি, এত বিচ্ছু একটা কোথাকারে। কোনোদিন ভালো করে নখ কাটতে দেয় না, কোনোদিন না।
তিনি তোর বোনও ভালোভাবে নখ কাটতে দেয়, তুই না।
আবার বেশি বাংটা হয়ে গেছে ও।
কোনোদিন এরকম করবি চেরি?
ওর কোনো ভয় নেই, ও তাও করবে রে।
ও, তোর কোনো ভয় নেই তাহলে। তাহলে
কিচ্ছু জানে না, দেখ না, কিচ্ছু জানে না, মুখে দেখ।
হ্যাঁ,
ওই হাত দে, একটু ভালো করে কেটে দেবো তা না, সুস্থ থাকতে পারে না।
ভালো হয়েছে একদম। কি হয়েছে?
কি করতে চাস? এইটা আজকে এরকম বোধহয় থাকবি রে,
এটা আর আজকে খোলা হবে না।
এরকম বাধা থাকবে তোর সামনে মাংস দেবো খেতে, ডিম খেতে দেবো, কিন্তু তুমি খেতে পারবে না গো। খাবা না ভাত? ভাত খাবা সোনা? তুমি কেন করো এরকম দুষ্টুমিগুলো? আমি তো সেটাই তোমাকে বুঝিয়ে পারি না, কেন করো এই দুষ্টুমিগুলো?